Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
রূপগঞ্জ উপজেলাধীন মুড়াপাড়া ইউনিয়ন ৬ নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহরাব মিয়া, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মুস্তাফিজুর রহমান ভূইয়া দীপু এর অত্যন্ত আস্থাভাজন নেতা।
শুভেচ্ছা, আপনাদের অনেক ধন্যবাদ আপনার সাথে। বিগত ১০ সপ্তাহে আমরা অনেক কষ্ট করেছি, বাড়ি ঘর থাকতে পারিনি, এমনকি আমাদেরকে দেশে থাকতে দেয় না।
তিনি গত স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে মিথ্যা মামলা, দমনপীড়ন ও নির্যাতনের শিকার হয়েছেন।
তাই আওয়ামী লীগের স্বৈরাচারের কারণে আমরা অনেক বছর বাইরে ছিলাম।
শেখ হাসিনার পুলিশ পেটোয়া বাহিনী দিয়ে তাকে নির্যাতন করা হয়েছে।
তারপরে দেশে আসছি, দেশে আসার পরে মনে করেন নির্যাতনের শিকার হয়েছে, অনেক হামলা মামলা
জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করতে বিএনপি যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সুসংগঠিত করতে রাজপথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন তিনি।
এই অনেক কিছুর পরে আমাদের সুযোগ আসছে, আলহামদুলিল্লাহ। এখনো আসে নাই, ইনশাআল্লাহ আসবে সামনে।
সোহরাব মিয়া মুড়াপাড়া ইউনিয়ন ৬ নং ওয়ার্ড
আর আমরা
সব ভাই, একটু আপনাকে আমি থামাবো, সেটা হচ্ছে
যুবদলের সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান ভূইয়া দীপু তিনি গত ২০০৮ সাল থেকে অদ্যাবধি বিএনপির রাজনীতিতে সক্রিয় রয়েছেন।
আমরা যদি না থাকতাম হয়তো আজকে এই দিন আপনারা দেখতে পারতেন। আমরা জীবনের ঝুঁকি নিয়ে আমরা আজকে এই জায়গায় আসছি।
তিনি একজন জনদরদী ব্যক্তি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের কাণ্ডারি গণমানুষের বন্ধু নারায়ণগঞ্জ ১ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ মুস্তাফিজুর রহমান ভূইয়া দীপু এর জন্য মাঠ পর্যায়ে কাজ করছেন তিনি।
আমাদের উপর অনেক অত্যাচার করেছে, তারপরে আমরা হাতি আমরা মোকাবেলা করেছি আওয়ামী লীগের সাথে। আজকে আমাদের কারণে আজকে আমরা এখনো এই জায়গায় আছি আর অনেক সুন্দরভাবে জীবনযাপন করতে পারতেছি।
সোহরাব মিয়া সাংবাদিকদের বলেন, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী।
যদি আমরা না থাকতাম তাহলে দেশের মানুষের আরো হয়তো অনেক ক্ষতিগ্রস্ত হতো।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান
আমাদের
আসলে আপনি সব ভাই
দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা মোতাবেক রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের জন্য কাজ করছি।
মোস্তাফিজুর রহমান ভূইয়া দীপু ভাই, আমি ওনার নেতৃত্বে এই বিএনপি করতেছি।
রূপগঞ্জ থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
আর উনি একজন ভালো মনের মানুষ, ওনারে আমি অনেক পছন্দ করি। আমার পরিবার কি আমার ফ্যামিলির সবাই, আমার আব্বা আম্মা সবাই, আমরা আমার আব্বার কাছ থেকে শুনছি ওনার আব্বা এবং ওনার ফ্যামিলি সবাই ভুইয়া পরিবার সবাই ওনার অমায়িক মানুষ। ওনারা মনে করেন নিঃস্বার্থে মানুষের পাশে দাঁড়ায়। এই যে ধরেন বিগত দিনে আমাদের বিএনপি দলটার রূপগঞ্জের ভিতরে, নারায়ণগঞ্জের ভিতরে অনেক সমস্যা হয়েছিল, আমাদের পাশে উনি সবসময় দাঁড়িয়েছেন। এমনকি আমি মনে করেন ওনার সাথে আমার পরিচয় বা দেখা সাক্ষাৎ হয়েছে, ওই জায়গায় কথাবার্তা বলছি, ওনার বলছে যে তোমরা যেহেতু বিএনপি করছো এত বছর দেশে থাকতে পারো না, ইনশাল্লাহ সামনে দেশে যাইবা। ওনার নির্দেশে আমি মনে করেন বাংলাদেশে আসছি বিদেশ থেকে। আর উনি এমন একজন মানুষ যা আমি বলে বোঝাতে পারবো না, বলে শেষ করতে পারবো না। দীপু ভাই এমন একজন মানুষ, গরিব দুঃখী মানুষের জন্য মনে হয় যথেষ্ট করে। আমরা ছোটবেলা থেকে দেখতেছি, আমরা রূপগঞ্জের মানুষ, ওনার বাপ দাদারা অনেক হেল্প করতো। রাজনীতি বাইরে ওনাদের একটা সুন্দর মন মানসিকতা পরিচয় দিয়েছে। আর আমি আশা করি এবারকে আমরা যে কোনো কিছুর বিনিময়ে আমাদের প্রিয় নেতা মোস্তাফিজুর রহমান দীপু ভাইকে আমরা ইনশাল্লাহ জয়যুক্ত করবো এমপি হিসাবে। আমরা ওনারে
আমরা এই যে
আমরা আমগো আরেকজন বিশ্বস্ত হাতিয়ার আমার শ্রদ্ধাভাজন কাকা আলহাজ গোলাম ফারুক খোকন কাকা, ওনার নেতৃত্বে আমরা মুড়াপাড়াটারে এতটুকু শক্তিশালী করতে পারছি। আজকে হয়তো উনি না থাকলে মুড়াপাড়া বিএনপি থাকতো না, অস্তিত্ব থাকতো না।
বিএনপির অস্তিত্ব থাকতো না।
ওনার নির্দেশে আমরা সব সময় অ্যাক্টিভ থাকতাম, আর ওনার উপর ভরসা করে আজকে আমরা এতটুকু আছি।
তো আরেকটা বিষয় আমরা আপনাদের কাছে জানতে চাবো, সেটা হচ্ছে জনগণের আকাঙ্ক্ষা।
মনে করেন কোনো নেশাবাজ চাঁদাবাজ নাই। আগে ছিল, বিগত আমলে ওই যে ফেসিস্ট সরকারের সময়, আওয়ামী লীগ সরকারের সময় ছিল। বর্তমানে এখানে এখন বর্তমানে কোনো চাঁদাবাজ নাই। যাই হোক, আপনার এই নেশাটা ছিল আগে, এখন এই নেশাটা আমরা এটা আপনার দূর করছি। যে কোনো কিছুর বিনিময়ে আমরা বলছি যে কোনো নেশা এগুলো আমাদের এই জায়গায় হবে না, কোনো চাঁদাবাজি চলবে না।
শেষ প্রশ্ন।
এই ১৭টি বছর কিন্তু আসলে জনগণের যে ভোটের অধিকার, ভোটের অধিকারটা ছিল না। আসলে এই এই বর্তমান যে সরকার দায়িত্বে রয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের যে আসলে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবের কাছে আপনারা কী ধরনের নির্বাচন কামনা করছেন এবং যে আসলে জনগণ যে ভোট দিতে পারবে, এই আপনারা আসলে আপনাদের কী চাওয়া পাওয়া রয়েছে?
আমাদের কথা হলো, ধরেন আগে আমরা সবাই ভোট দিতে, কেউ কোনো লোকই ভোট দিতে পারে না। আমার ফ্যামিলির লোক ভোট দিতে গেছে, বলছে আপনার ভোট দেওয়া হয়ে গেছে, আপনার বাড়ি চলে যান। তা আমার এতটুকুই কথা রইল যে যাতে আমরা দেশের জনগণ যাতে সুন্দরভাবে ভোট দিতে পারে, এমন যাতে না হয় যে ভোট আমার ভোট আরেকজনে দিয়ে লয়। এটাই আমার ডক্টর ইউনূস স্যারের কাছে প্রত্যাশা থাকবো, যাতে তরুণরা ভোট দিতে পারে।
প্রত্যাশা থাকবে।
মনে করেন, হ্যাঁ, ধরেন সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন চাই।
ফেয়ার নির্বাচন চাচ্ছেন আপনারা?
হ্যাঁ, তো শেষ প্রশ্ন থাকবে আমাদের।
ব্যক্তিগতভাবে আমি ওনারা চিনি, উনি সত্যিকারের একজন মানুষ। ওনার মন মানসিকতা এত সুন্দর, এত ভালো, মনে করেন বলে বোঝাতে পারবো না যে ওনার মন মানসিকতাটুকু কত সুন্দর। উনি কোনো দুর্নীতিবাজ না, কোনো চাঁদাবাজের সাথে তিনি কোনো জড়িত না, তিনি গরিব দুঃখী মানুষের নেতা। এমনকি তিনি টাকা পয়সা অর্থ সম্পদের কোনো কিছুর অভাব নেই যে তিনি টাকার জন্য বা অর্থের জন্য রাজনীতি করবে এটা না। ওনার মূল লক্ষ্য হলো উনি গরিব দুঃখী মানুষের সেবা করব। শহীদ জিয়া উমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিয়াউর রহমানের তারেক জিয়ার সৈনিক আমরা চাই তারেক রহমান বাংলাদেশে আসবে বীরের বেশে। এই প্রত্যাশা নিয়ে আমরা আসি, এই আশা আকাঙ্ক্ষা আমাদের মাঝে আছে। ইনশাআল্লাহ আমরা সবাই এয়ারপোর্টে ওনাকে ফুলের শুভেচ্ছা জানাবো ইনশাআল্লাহ।
রিসিভ করব।
সারা বাংলাদেশের মানুষ আমরা এয়ারপোর্টে ওনাকে ফুলের। আমার সবচেয়ে কাছের এবং আমার প্রিয় নেতা রকি ভাই, যার নেতৃত্বে আমরা মুড়াপাড়া ইউনিয়ন যুবদল করি। উনি সংগ্রামী নেতা, অনেকবার কারা নির্যাতন নেতা। আমার মনে হয় রূপগঞ্জে ওনার মতন জেল বা মামলা হামলার শিকার অন্য কেউ একজন ব্যক্তিও নাই ওনার মতন। রকি ভাই একজন ভালো মনের মানুষ, ওনার নেতৃত্বে আমরা যুবদল করতে আসছি, মুড়াপাড়া ইউনিয়ন যুবদল। আজকে ওনার হাত ধরেই আমরা এগোতেছি। মুড়াপাড়া ইউনিয়ন যুবদল রকি ভাইয়ের অনেক সাপোর্ট পাই। মুড়াপাড়া ইউনিয়ন যুবদল রকি ভাইয়ের নেতৃত্বে অনেক শক্তিশালী হয়ে বিএনপির হয়ে কাজ করছে। আর যুবদল রকি ভাই।
এরপরে বলবেন ওনার আপনার সুস্বাস্থ্য।
রকি ভাইয়ের সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করি।